আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং আমার যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। আর এখানে 6 পিসের মতো মাছ আছে, কাতলা মাছের পিস, পুকুরে ধরে আনা টাটকা মাছ। তো এগুলো আমি আজ রান্না করব না, এগুলো দিয়ে আমি ভর্তা বানাবো। তো মাছগুলো আমি এখন নুন হলুদ মেখে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আমাকে এত ঠান্ডা লেগেছে যে আমি কথা বলতে পারছি না ভালোভাবে। তো আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দেবেন। আর সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। তো এইভাবে করে নুন হলুদগুলো আমি খুব ভালোভাবে মেখে নেব। তো ভালোভাবে নুন হলুদ মাখা হয়ে গেল আমার। এখন আমি গ্যাসের তাওয়াটা চাপিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। তাওয়াটা চাপিয়ে দিচ্ছি। তাওয়ায় এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি চুলোর আঁচটা বাড়িয়ে দিচ্ছি, হাই ফ্লেমে ভেজে নেব মাছগুলো। তেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি।
এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন এই পিঠটা উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
মাছগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর মাছটা আমি এখন একটু ঠান্ডা হতে দেবো, কারণ ভর্তাটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে বানাবো, তাই মাছটা একটু ঠান্ডা করে নেবো, তারপর আমি ভর্তাটা বানাবো।
মাছটা ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। আর এই পিসটা আমি দেব না, আমি এই পেটির পিসগুলো দেবো, যেহেতু এগুলো কাঁটা কম থাকে। তো আমি 3 পিস নিচ্ছি, এই দিয়েই বানিয়ে নেব। আর এই পিসগুলো থাকবে কাকার জন্য। প্রথমে আমি মাছ থেকে কাঁটাগুলো বেছে নেব। মাছটা খুব ভালোভাবে কাটা বেছে নিয়েছি। এখন আমি এখানে লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। এখানে ভাজা লঙ্কাও দেওয়া যাবে, আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ খুব ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এক টুকরো পাতি লেবু, লেবুটা আমাদের গাছের টাটকা পেড়ে আনলাম। কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। নুন লঙ্কা একসঙ্গে চটকে মেখে নেব। লঙ্কাটা মেখে নেওয়ার পর এখন পেঁয়াজটাও ভালোভাবে চটকে মেখে নেব। পেঁয়াজটা ভালোভাবে মেখে নেওয়ার পর এখন মাছটাও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মেখে নেব। আর এরকম মাছের ভর্তা দিয়ে এক থালা ভাত নিমেষেই খাওয়া যায়। আর এগুলো যে কোনো মাছেরই ভর্তা বানানো যায়। আমার ছিল কাতলা মাছ। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সব শেষে পাতিলেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর এরকম ভর্তা একবার অবশ্যই বানিয়ে খাবেন। তো আসবো আবার পরের ভিডিওয়। তো আমার মাছের ভর্তা তৈরি হয়ে গেল। আল্লাহ হাফিজ।